আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Don A ট্যাবলেটটির, এটির মূল উপাদান হচ্ছে domperidone, আর এটি প্রস্তুত করেছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সংক্ষেপে আলোচনা করব যে Don A ট্যাবলেটটির কার্যকারিতাটা কী, এটি কারা কারা খেতে পারবে, এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কি না, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরছি। এই Don A ট্যাবলেটটির এটির মূল কাজ হচ্ছে এটি মূলত পেটের উপরিভাগ ফাঁপা বা পেট ভারী ভারী অনুভব করা, পেটের বিভিন্ন অংশে অতিরিক্ত গ্যাসের কারণে ব্যথা হওয়া, বদহজম, বমি বমি ভাব হওয়া, দেখা গেছে পেট খালি থাকার পরও পেট ভরা ভরা লাগা, চুকা ডেকুর আসা ইত্যাদির ক্ষেত্রে খুব চমৎকার কাজ করে থাকে এই Don A ট্যাবলেটটি। Don A ট্যাবলেটটি এছাড়াও আপনার রেডিওথেরাপি, গ্যাস্ট্রাইটিস, মাইগ্রেন জনিত বমি বমি ভাবেরও কাজ করে থাকে এই Don A ট্যাবলেটটি। তো বন্ধুগণ, এই domperidone ট্যাবলেটটি এটি খাবার নিয়ম হচ্ছে এটি মূলত 15 থেকে 30 মিনিট পূর্বে আপনাকে দৈনিক 1 থেকে 2টি ট্যাবলেট প্রতিদিন 2 থেকে 3 বার আপনাকে এটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। তো আপনাকে চিকিৎসকগণ যেভাবে এটি ব্যবহারের পরামর্শ দিবেন সেভাবেই আপনি এটি ব্যবহার করবেন। তো এখন জেনে নেওয়া যাক যে এই Don A ট্যাবলেটটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। গর্ভাবস্থায় এই Don A ট্যাবলেটটি ব্যবহার করা যাবে না, তবে স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা এটি ব্যবহার করতে পারবেন না। তা অবশ্যই আপনারা একজন নিবন্ধিত ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করবেন। বন্ধুগণ, ডোমপিরিডনের এই Don A ট্যাবলেটটির ব্যবহারের ফলে কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই Don A ট্যাবলেটটি সেবনের ফলে আপনার মুখের শুষ্কতা, পিপাসা কাতর, আপনার গলা মুখ শুকিয়ে যাওয়া, মাথা ধরা বা মাথা ব্যথা হওয়া বা নার্ভাস ভাব অনুভূত হওয়া বা মাথাটা একটু ঝিমুনি ঝিমুনি ভাব অনুভূত হওয়া, হঠাৎ করে দেখা গেছে কারো কারো ক্ষেত্রে পাতলা পায়খানা এবং ত্বকের লালচে ভাবকে দেখা দিতে পারে। তবে এটি সাধারণত কিছু কিছু লোকের ক্ষেত্রে এটি দেখা দিতে পারে, তবে এটি খুবই কম সংখ্যক লোকদের ক্ষেত্রে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই ছিল Don A ট্যাবলেটটি নিয়ে আমাদের সংক্ষেপে বিবরণ। এই Don A ট্যাবলেট সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন, ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখুন, নিরাপদে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন ভিডিওতে।